নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করেই ভিডিওটি শুরু করছি। জুন 2024 বুধবার, চৌঠা আষাঢ় 1431 বঙ্গাব্দ। দৈনন্দিন রাশিফলের বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে একবার দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ চন্দ্র বৃষ রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে এবং সূর্য রয়েছে মিথুন রাশিতে। আজ শুক্লপক্ষের ত্রয়োদশী এবং নক্ষত্র রয়েছে অনুরাধা। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়। প্রথম রাশি মেষ রাশি। আজ কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি, দাম্পত্য সম্পর্কের জায়গা ভালো রয়েছে। নতুন কোনো কাজের সূচনা আজ আপনি করতে পারেন। আজ আপনার প্রাপ্তিযোগ রয়েছে। আধ্যাত্মিক বিষয়ের ওপর আপনার আজকে ইন্টারেস্ট বাড়তে পারে। স্যালারি হাইকের ক্ষেত্রে বা প্রমোশনের ক্ষেত্রে আজ আপনার চান্স রয়েছে। আজ আপনার ফেভারেবল কালার হলো সাদা এবং রেমেডি হলো আপনার সাধ্যমতো কোনো দুস্থ বা নিডি পার্সনকে খাদ্যের দান করুন। বৃষরাশির জাতক জাতিকার ক্ষেত্রে আজ স্ট্রেস বাড়বে। নিজের চিন্তাভাবনার ওপর কন্ট্রোল করবেন, কারণ স্ট্রেসের কারণে আপনার জীবনে কিছু শারীরিক প্রবলেম দেখা দিতে পারে। তাই নিজের স্ট্রেস নিজেকেই কন্ট্রোল করতে হবে। পারিবারিক কোনো প্রবলেমের ক্ষেত্রে নিজেকে বুঝে সিদ্ধান্ত নিতে হবে। আর্থিক জায়গায় আজ আপনার চাপ বৃদ্ধি। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের নিজেকে আরও ব্যবসায় মনোনিবেশ করতে হবে। আজ আপনার আয়ের থেকে ব্যয় বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার ফেভারেবল কালার হলো সাদা এবং রেমেডি হলো গণেশজির উদ্দেশ্যে আজ আপনি লাল ফুল নিবেদন করুন। পরবর্তী রাশি হলো মিথুন রাশি। কর্মক্ষেত্রে আজকে বেশ আপনি স্মুথলি যেতে পারবেন। যে কোনো জায়গায় কর্মক্ষেত্রে বাধার সৃষ্টি আজ হবে না, অনায়াসে কাজগুলো হয়ে যাওয়ার চান্স রয়েছে। কলিগদের সাহায্য পাবেন কর্মক্ষেত্রে। দাম্পত্য জায়গা আজ আপনার বেশ ভালো দেখাচ্ছে। লাভ লাইফেও আজ স্টেবল রয়েছে, তবে খরচের জায়গায় একটু বুঝে খরচা করুন। আজ আপনার ফেভারেবল কালার হলো সবুজ এবং রেমেডি হলো গণেশজিকে পুজো করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো কর্কট রাশি। কর্মক্ষেত্রে বুঝে কাজ করুন। আবেগের বশে যে কোনো ক্ষেত্রে কোনো ডিসিশন আজ আপনি নেবেন না। আর্থিক জায়গায় চাপ বৃদ্ধির কারণে আপনাকে বুঝে খরচা করতে হবে বা খরচের ক্ষেত্রে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। আজ বাড়িতে কোনো অতিথির আগমন ঘটতে পারে। হঠাৎ কোনো ট্যুর প্ল্যান হতে পারে। বাড়ির গুরুস্থানীয় ব্যক্তিদের হেলথের উপর নজর রাখবেন। আজ আপনার ফেভারেবল কালার হলো নেভি ব্লু এবং আপনার রেমেডি হলো গণেশজির সামনে আজ ঘিয়ের প্রদীপ নিবেদন করুন। পরবর্তী রাশি হলো সিংহ রাশি। আজ আপনার কোনো ছোটোখাটো ট্যুর হতে পারে, সেটা অফিসিয়াল বা পারিবারিক যে কোনো কাজে। আজ বন্ধুবান্ধবদের সঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন। আর্থিক জায়গায় আজ খরচ বাড়ছে।
আজ বিভিন্ন সোর্স থেকে ইনকাম হওয়ার চান্স রয়েছে। কর্মক্ষেত্রে আজ ভালো কিছু পেতে পারেন। আজ আপনার ফেভারেবল কালার হলো মেরুন এবং রেমেডি হলো সকালবেলা স্নানের পর ওম গং গণপতায় নমঃ এই মন্ত্রে 108 বার জপ করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো কন্যা রাশি। আজ আপনি আপনার আত্মীয় পরিস্বজন এবং বন্ধুবান্ধবদের সঙ্গে ভীষণ রকম কানেক্টেড ফিল করবেন। অনেক দিন ধরে কিছু চাইছিলেন বা দরকার এমন কিছু আজ না চাইতেও আপনি পেতে পারেন। বাড়ির গুরুস্থানীয় ব্যক্তির হেলথের প্রতি নজর রাখুন। এই সময় ছোটোখাটো কোনো ট্যুর হতে পারে। কর্মক্ষেত্রে আজ চাপ বাড়তে পারে। দাম্পত্য সম্পর্কের জায়গা ভালো, তবে আজ বাণীতে কন্ট্রোল করুন। আজ আপনার ফেভারেবল কালার হলো সবুজ এবং আপনার রেমেডি হলো গণেশজিকে 11টি দুর্বা নিবেদন করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো তুলা রাশি। আজ একাধিক বিষয়ে আপনার মাথায় চিন্তা হতে পারে, কাজের চাপ বাড়বে। প্রায়োরিটির বেসিসে যেই কাজগুলি আগে করা উচিত এই সময় সেই কাজগুলিকে আগে করে নেবেন, পরের জন্য ফেলে রাখবেন না। নিজের শারীরিক দিকটার দিকে একটু যত্নশীল হন। আর্থিক জায়গায় একটু চাপের সৃষ্টি হতে পারে। আজ আপনার ফেভারেবল কালার হলো মপ এবং আপনার আজকের রেমেডি হলো গণেশজিকে কর্পূরের আরতি নিবেদন করুন। পরবর্তী রাশি হলো বৃশ্চিক রাশি। এই সময় কর্মক্ষেত্রে কোনো গাফিলতি করবেন না বা না কিছু দেখে বুঝে কাজ করবেন না, এটি আপনাকে বড় কোনো সমস্যায় ফেলতে পারে। এই সময় মানসিক চাপ বাড়তে পারে। আধ্যাত্মিক বিষয়ে এই সময় রুচি বাড়ছে। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে ছোটোখাটো মনোমালিন্য হতে পারে। নিজেদের মধ্যে কথা বলে সেগুলি মিটিয়ে নেন। লাভ রিলেশনের ক্ষেত্রে ওভারঅল ভালো যাচ্ছে। আর্থিক দিক থেকে চাপের সৃষ্টি হতে পারে। আজ আপনার ফেভারেবল কালার হলো হলুদ এবং আপনার রেমেডি হলো গণেশজিকে লাড্ডু দিয়ে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো ধনুরাশি। এই সময় শিক্ষার্থীদের জন্য এই সময়টা ভালো যাবে। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য নিজেকে তৈরি করছেন তারা নিজেদের কনসেন্ট্রেশনটা আরেকটু বাড়ান এবং পড়াশোনার দিকে আরেকটু নিজেকে মনোনিবেশ করান। নিজে থেকে যে এই সময় কাউকে পরামর্শ দিতে যাবেন না, তা আপনার জন্য হিতে বিপরীত হতে পারে। আজ প্রতিবেশীর কাছ থেকে ভালো কিছু হেল্প আপনি চাইলে পেতে পারেন। বাড়িতে কোনো বড় কোনো প্রবলেম যেটা চলছিল সেটা আপনার ফেভারে আসতে পারে। লিগ্যাল কোনো প্রবলেম থেকে নিজেকে দূরে রাখুন। আজ আপনার ফেভারেবল কালার হলো লাল এবং আপনার রেমেডি হলো গণেশজির পুজো করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো মকর রাশি। দাম্পত্য সম্পর্কের জায়গায় এই সময় বেশ ভালো দেখাচ্ছে, তবে লাভ লাইফের ক্ষেত্রে একটু নোকঝোঁক হতে পারে। কাজের জন্য হঠাৎ করে কোনো লং জার্নি হতে পারে। যারা কাজের ক্ষেত্রে সুইচের অপশন করছিলেন এই সময় আপনি অন্য কাজের দিকে সুইচ করতে পারেন। বাড়িতে পরিবারের সঙ্গে সময় কাটাতে পারেন। আজ আপনার ফেভারেবল কালার হলো সাদা এবং রেমেডি হলো গণেশজির উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ নিবেদন করুন। পরবর্তী রাশি হলো কুম্ভ রাশি।
ব্যবসা হোক কিংবা কর্মক্ষেত্রে আপনি যদি জব করে থাকেন, চাকরি করে থাকেন, ভালো করে প্ল্যানিং করে কাজ করুন, তা আপনাকে সফলতার শিখরে পৌঁছে দিতে পারে। এই সময় পরিবার এবং বন্ধুবান্ধব থেকে আপনি পজিটিভ কোনো সাহায্য পেতে পারেন। নতুন কোনো কাজের সঙ্গে এই সময় যুক্ত হতে পারেন। আর্থিক জায়গায় এই সময় বেশ ভালো লাভ দেখা যাচ্ছে। কোনো জার্নি যদি থাকে বা কোনো ট্যুরের যদি প্ল্যান থাকে, এই সময় তা করে নিতে পারেন। লাভ লাইফের জায়গায় এই সময় ভালো থাকছে, দাম্পত্যের সম্পর্কও এই সময় বেশ ভালো দেখাচ্ছে। আজ আপনার ফেভারেবল কালার হলো অফ হোয়াইট এবং রেমেডি হলো পাখিদের সবুজ মুগ ডাল খেতে দিন। চলে যাওয়া যাক রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশিতে। আর্থিক দিক থেকে এ সময় একটু চাপ ফিল করতে পারেন, তার জন্য নিজের খরচের দিকে একটু নিয়ন্ত্রণ করুন। পরিচিত সার্কেল থেকে কিছু বাধা পেতে পারেন বা কিছু এমন পেতে পারেন যা আপনার এক্সপেকটেশনের বাইরে, তাই নিজেকে মেন্টালি প্রিপেয়ার রাখুন। গুরুস্থানীয় ব্যক্তিদের বাড়িতে তাদের একটু শারীরিক ব্যাপারটার দিকে নিজে থেকে খেয়াল রাখুন, তাদের বোঝান যে নিজেদের শারীরিক ব্যাপারের ক্ষেত্রে তারা যেন নিজেরাও খেয়াল রাখে। যারা ব্যবসার সাথে যুক্ত তারা যে কোনো বড় ডিল করা থেকে এই সময় বিরত থাকুন। নিজের স্বাস্থ্যের প্রতিও খেয়াল রাখুন এবং কাউকে টাকা পয়সা ধার দেওয়ার ক্ষেত্রে বা কাউকে কোনো বিষয়ে জ্ঞান দেওয়ার ক্ষেত্রে নিজেকে সংযত রাখুন। আজকের আপনার ফেভারেবল কালার হলো হলুদ এবং রেমেডি হলো গণেশজিকে লাড্ডু নিবেদন করুন। তো এই হলো আজকের রাশিফল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার, রাধে রাধে।